কলকাতার এই অসহিষ্ণু গরম থেকে একটু শান্তির খোঁজে প্রকৃতির মাঝে দুদিন কাটাতে চান, আর সেই সঙ্গে যদি ভৌতিক বা গা ছমছম অনুভূতি পেয়ে যান তাহলে কেমন লাগে? চলুন তাহলে সেই রকমই একটি জায়গার খোঁজ আজ আপনাদেরকে দেব, যেখানে রয়েছে সবুজে ঘেরা পরিবেশে থাকা ও সেই সঙ্গে চারবেলার নানান রকমের সুস্বাদু খাবারের ব্যবস্থা, এবং সেই সঙ্গে মন চাইলেই নৌকা করে ইছামতি নদীর কোলে ভেসে যাওয়া ও রাত হলেই নীল সাহেবের কুঠির ভ্রমণের একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা। এই সব কিছুই পেয়ে যাবেন একই সঙ্গে। হাই বন্ধুরা, আমি কিংশুক, Travel and Eat চ্যানেলে আপনাদের স্বাগত। চলুন শুরু করি আজকের ভিডিও। আজকে আমরা চলেছি মঙ্গলগঞ্জ। এর জন্য আমরা শিয়ালদা স্টেশন থেকে সকাল সাতটা বারোর বনগাঁ লোকাল ধরে এগিয়ে চললাম বনগাঁর উদ্দেশ্যে। শিয়ালদা থেকে বনগাঁ যেতে প্রায় দু ঘন্টার মতো সময় লেগেছিল। আমরা নটা কুড়ি নাগাদ বনগাঁতে পৌঁছলাম। স্টেশন থেকে অটো রিজার্ভ করে ডাইরেক্ট আপনি পৌঁছে যেতে পারেন মঙ্গলগঞ্জ। এর জন্য রিজার্ভ পাঁচশো টাকা পড়বে, কিন্তু আমরা টোটো আর অটো চেঞ্জ করে গেছিলাম। আমরা প্রথমে স্টেশন থেকে টোটো নিয়ে টাউন হল অবধি গেছিলাম। ভাড়া নিয়েছিল মাথাপিছু পনেরো টাকা। তারপর সেখান থেকে অটোতে করে গেলাম নাটাবেড়িয়ায়। সেখানে ভাড়া মাথাপিছু পড়েছিল তিরিশ টাকা। আর তারপর নাটাবেড়িয়া থেকে টোটো নিয়ে আমাদের ক্যাম্প ইচ্ছেকুঠি ক্যাম্প resort এ পৌঁছলাম। সেখানে ভাড়া পড়েছিল মাথাপিছু কুড়ি টাকা। আর স্টেশন থেকে ক্যাম্প অবধি আসতে মোট সময় লেগেছিল প্রায় দেড় ঘন্টার মতো। এরপর আমরা ক্যাম্পে ঢুকলাম। ক্যাম্পটি ছিল এক কথায় দারুণ। চারদিকে সুন্দর খোলামেলা জায়গা আর সুন্দরভাবে সাজানো। আমরা ক্যাম্পে পৌঁছেই প্রথমে হাতে পেয়ে গেলাম welcome drinks Rasna. এই গরমে ঠান্ডা রাসনা দারুণ লেগেছিল। আমরা নিয়েছিলাম Cottage. এই ক্যাম্পে হাট ও টেন্ট দুটোই আছে। এখানে কটেজে বাথরুম অ্যাটাচ পাবেন, কিন্তু অন্য ক্ষেত্রে বাথরুম কিন্তু কমন। তবে কমন বাথরুমের কোনো সমস্যা হবে না, কমন বাথরুম অনেক আছে আর সবগুলোই খুব ক্লিন।
আমরা যে Cottage রুমটাতে ছিলাম, রুমটি ছিল অসাধারণ। রুমে এসির ব্যবস্থাও আছে, তবে আমরা নেইনি। আর রুমটা এসি ছাড়াই খুব ঠান্ডা। আমরা রুমে পৌঁছেই প্রথমেই ফ্রেশ হয়ে নিলাম, তারপর ক্যাম্পটি একটু ঘুরে দেখলাম। এরপরেই চলে এলো দুপুরের খাওয়ার সময়। এখানে থাকা খাওয়ার একসঙ্গেই প্যাকেজ হয়। আমাদের দুপুরের লাঞ্চ চলে এলো। লাঞ্চে ছিল ভাত, ডাল, স্যালাড, আলুর পোস্ত, পটলের ঝাল, সজনে ডাঁটার চচ্চড়ি, এঁচোড় চিংড়ি, কাতলা মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, মিষ্টি ও দই। মাছ ও দই মিষ্টি বাদে সবগুলোই আনলিমিটেড। আর রান্না ছিল দারুণ, একদম ঘরোয়া। এরপর লাঞ্চ সেরে আমরা দুপুরে একটু ঘুমিয়ে নিলাম। তারপর বিকেলে উঠে ফ্রেশ হয়েই চললাম ইছামতি নদীর তীরে। সেখানে ক্যাম্পের প্রতিটি গেস্টদের জন্য এই ক্যাম্প থেকে ফ্রিতে বোটিংয়ের ব্যবস্থা করা আছে। তাই আমরা চললাম ইছামতি নদীতে বোটিংয়ের জন্য। আমরা চড়ে বসলাম নৌকাতে। আর ঠিক অপর পারে রয়েছে বিভূতিভূষণ অভয়ারণ্য, যা অনেকেই পারমাদান ফরেস্ট নামে জানে। এরপর আমরা নদীর চারদিকে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চললাম। সত্যি বলতে এই নৌকায় চড়ার অনুভূতিটা ছিল অসাধারণ, যা ভাষায় প্রকাশ করাই যায় না। আমরা প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো নৌকায় চড়লাম। তারপর আবার নেমে পড়লাম নৌকার ঘাটে। এরপর আমরা চলে এলাম নীল সাহেবের কুঠি দেখতে। এটি মঙ্গলগঞ্জের প্রধান এবং অন্যতম আকর্ষণ। এই বাংলোটি প্রায় দুশো বছরের থেকেও বেশি পুরনো। এই বাংলোটি ছিল একজন ব্রিটিশ অফিসারের।
আর তখনকার সময়ে ইংরেজ সাহেব বাংলার চাষিদের নীল চাষের জন্য জোর করত, বাধ্য করত চাষ করতে। আর যে চাষিরা চাষ করত না তাদের ওপর চলত অমানসিক অত্যাচার। তাদের পরিবারের মানুষদেরকে তুলে এনে অত্যাচার করত, হত্যা করত। আর তারপর এই বাংলোরই নিচে সুড়ঙ্গতে নাকি পুঁতে দিত। দীর্ঘদিন এই অত্যাচার সহ্য করতে না পেরে চাষিরা এই বাংলোটি পুড়িয়ে দেয়। আর সেই সঙ্গে সেই ইংরেজ সাহেবকে মাথা কেটে হত্যা করে। আর তারপর থেকেই এই বাংলোটির নাম হয় কাটা সাহেবের কুঠি। এই বাংলোর পাশেই আছে সরকারি প্রাইমারি স্কুল আর আছে পোস্ট অফিস। এই বাড়িটি ঘুরে দেখলে বোঝাই যায় এটি অনেক পুরনো। রক্ষণের অভাবে এটি ধ্বংসপ্রায় অবস্থায় আছে। এর সামনে একটি মাঠ আছে আর সামনেটা বেশ খোলামেলা, কিন্তু পিছন দিকে জঙ্গল ঘেরা। এখানে বিকেলে ঘুরতে প্রচুর মানুষ আসে। তবে এখানের খাবার দোকান বলতে দুটিই আছে। সেখানে চা, ডিম টোস্ট, রোল, চিপস, বিস্কুট ইত্যাদি পাওয়া যায়। তবে দিনে এত মানুষের সমাগম থাকলেও সন্ধ্যের পর এই জায়গাটি সম্পূর্ণ জনমানব শূন্য হয়ে যায়। এখানকার দোকানপাটও বন্ধ হয়ে যায়। শোনা যায় রাতে নাকি এই নীল সাহেব ঘোড়ায় চড়ে ঘুরে বেড়ায়। আর তখন মানুষদের উপর করা অত্যাচারের যে কান্না, তাও নাকি এখানে এখনও শুনতে পাওয়া যায়। অর্থাৎ রাতে জায়গাটা এক কথায় হন্টেড প্লেস হয়ে যায়। আমরা সেখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে বিকেলে চা, বিস্কুট আর রোল খেয়ে ফিরে এলাম আমাদের ক্যাম্পে। আর ক্যাম্পে ফিরেই দেখি রাতের ক্যাম্পের দৃশ্যটি সম্পূর্ণ বদলে গেছিল। চারপাশে আলোর সজ্জা আর একটি ছোট্ট ঝর্ণা, সত্যি এক কথায় অভূতপূর্ব। তারপর আমাদের সন্ধেবেলার টিফিন চলে এলো, মুড়ি আর পেঁয়াজি। আপনারা চাইলে বারবিকিউ নিতে পারেন, এর জন্য আলাদা করে টাকা দিতে হবে, প্রতি কেজি পাঁচশো টাকা করে। এরপর আমরা টিফিন খেয়ে ক্যাম্পে গান শুনছিলাম আর সবাই মিলে গল্প করে সন্ধ্যেটা বেশ ভালোই কাটিয়ে দিলাম।
এরপর চলে এলো রাতের খাবার পালা। আমরা খেতে বসলাম। রাতে ছিল রুটি, ডাল, তরকারি, মাংস আর স্যালাড। আপনারা চাইলে রুটির বদলে ভাতও নিতে পারেন। এরপর রাতের খাওয়া দাওয়া শেষ করে আমাদের ক্যাম্প থেকে সবাই মিলে চললাম রাতের সেই হন্টেড প্লেস কাটা সাহেবের কুটি দেখতে। এটি এই ক্যাম্প থেকেই আপনাদেরকে নিয়ে যাবে। এটি একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা। এই ক্যাম্পে এর ব্যবস্থা করা আছে। আমরা প্রায় বারো থেকে চোদ্দো জন মিলে রাতের অন্ধকারে গিয়ে পৌঁছলাম সেই কাটা সাহেবের কুটিতে। আর দিনের বেলা যেমন জায়গাটি জমজমাট ছিল, রাতে বেলাতে ততটাই নিশ্চুপ আর ভৌতিক লাগছে। চারদিকটা ছিল গাঢ় অন্ধকার। তারপর আমাদের ক্যাম্পের ওনার কিছু ভৌতিক অভিজ্ঞতার কথা বলছিল, ফলে বিষয়টি যেন আরও ভয়ানক হয়ে উঠেছিল। তারপর তিনি রাতে সেই কুটির বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখালেন। আমরাও সেই সময়টা দারুণভাবে উপভোগ করলাম। তারপর সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা ফিরে এলাম ক্যাম্পে, আর এসেই ঘুম। পরের দিন উঠলাম একটু বেলা করে, আজকেই চলে যাব। আমাদের চেক আউট টাইম ছিল বেলা দশটা। উঠে ফ্রেশ হয়ে নিলাম। তারপর সকালের টিফিন করে নিলাম। টিফিনে ছিল লুচি, আলুর তরকারি, ডিম ও মিষ্টি। টিফিন খেয়ে আমরা চললাম বিভূতিভূষণ অভয়ারণ্য দেখতে। এর জন্য প্রথমে নৌকার ঘাটে এসে নৌকা করে ওপারে যেতে হবে। নৌকা যাতায়াতে নেবে কুড়ি টাকা। তারপর ফরেস্টে ঢুকতে টিকিট লাগবে একশো টাকা জনপ্রতি। ফরেস্টটি পুরো রাউন্ড ঘুরতে প্রায় আট কিলোমিটারের মতো হাঁটতে হবে। সময় লেগেছিল আমাদের প্রায় দেড় ঘন্টার মতো। এর মধ্যে হরিণ, বাদর, ময়ূর ও আরও বিভিন্ন পাখি আছে। তবে আমি বলবো, যারা বয়স্ক মানুষ আছেন বা যাদের হাঁটতে একটু সমস্যা হবে, তাদের এই ফরেস্টে না যাওয়াই ভালো। ফরেস্ট দেখে আমরা ফিরে এলাম ক্যাম্পে, আর সেখান থেকে টোটো নিয়ে মঙ্গলগঞ্জকে বিদায় জানিয়ে ফিরে চললাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর সেই সঙ্গে নিয়ে চললাম ইছামতি নদীতে নৌকা ভ্রমণের একটি সুন্দর মুহূর্ত, ইংরেজ সাহেবদের মানুষদের ওপর অত্যাচারের সাক্ষী এই নীলকুঠির ছোট্ট একটি ইতিহাস, আর এই নীলকুঠির রাতে ঘুরে দেখার একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা। এবারে বলি আমাদের ক্যাম্পে কত টাকা খরচ হয়েছিল।
ক্যাম্পে কটেজে থাকা ও খাওয়া নিয়ে per head ষোলোশো টাকা পড়েছিল। আর আপনারা যদি টেন্ট বা হাটে থাকতে চান তাহলে এখানে per head হাজার থেকে বারোশো টাকার মধ্যে হয়ে যাবে। তাহলে আর দেরি কেন? এই গরমে যদি চান প্রকৃতির মাঝে একটু অন্যরকম অভিজ্ঞতা, তাহলে ঘুরে আসতেই পারেন ইচ্ছেকুঠি ক্যাম্প resort থেকে। এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে একটি সুন্দর ও একটু অন্যরকম জায়গার কথা বললাম। আপনারা দুদিনের ছুটিতে ফ্যামিলি, ফ্রেন্ডস বা কাপেল নিয়ে ঘুরে আসতেই পারেন। কথা দিচ্ছি, নিরাশ হবেন না। আমাদের per head Total খরচ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি কোনো মতামত থাকে তাও আমাদের অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।